We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
চাঁদাবাজির টাকাগুলোকে দিয়ে এখন চালানো হচ্ছে। দু হাজার চব্বিশের জুন মাসে রেজাল্ট বেরোনোর পর যারাই লক্ষ্ণীর ভান্ডার নিয়ে এত চারিদিকে লেখালেখি করেছেন, দেওয়ালে এঁকেছেন ভাঁড়, তারা লক্ষ্ণীর ভান্ডার এবার দেখবেন বন্ধ করে দেবে রেজাল্ট বেরোবার। মানুষকে যেভাবে ইউজ করছে লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা দিয়ে, সেটা অত্যন্ত দুঃখজনক। মায়েদেরকে হাজার টাকা দিচ্ছে মানে মায়েদেরকে কিনে ফেলেছে। আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমি দেখি দেওয়ালে দেওয়ালে লেখা হাজার টাকা, বারোশো টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। কি করছে? তুমি চাকরি দিতে পারোনি, তুমি শিল্প আনতে পারোনি, তুমি একটা ভালো এই হুগলিতে একটা ভালো স্কুল করতে পারোনি, নিজস্ব সরকারি স্কুল চন্দননগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বন্ধ। তুমি কি বোঝাচ্ছ? সিঙ্গুরে শিল্প আনতে পারোনি। তো লক্ষ্মীর ভান্ডার দিয়ে ওরা একটা প্রচার চালানোর চেষ্টা করেছে।